নমস্কার, আমি মিলন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটি হচ্ছে রংপুর সিটি কর্পোরেশন পশ্চিম জগদীশপুর দশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনে অবস্থিত এই বটগাছটির, যার আয়তন প্রায় চল্লিশ শতক জমি জুড়ে গাছটি বিদ্যমান। লোকমুখে শোনা যায় এটি প্রায় একশো বছরেরও বেশি হবে। এই গাছটি কবে থেকে তা কেউ বলতে পারে না। এখানে প্রতি বছরের ন্যায় বিভিন্ন ধরনের পূজা এবং মেলা হয়ে থাকে, যেমন শিব পূজা, দুর্গা পূজা এবং কার্তিক মাস ব্রত অনুষ্ঠিত হয়। এই গাছটির মূল শিকড় পাওয়া যায়নি। এই গাছটিকে ঘিরে এখানে তৈরি হয়েছে একটি সরকারি প্রতিষ্ঠান স্কুল, সেটি হচ্ছে পশ্চিম জগদীশপুর বটতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে হলে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে উপরের বেল আইকনটিতে ক্লিক করে রেখে দিবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো চলুন বিস্তারিত শোনা যাক। এই গাছটি কোনো ধরনের আরও লোকমুখে শোনা গেছে যে এই গাছটিতে কখনো কেউ ডালপালাও কাটতে পারেনি। নিজে থেকে যখন ডাল ঝরে পড়ে যায় তখন গ্রামবাসী সে ডাল বাড়িতে নিয়ে যায়, কিন্তু কখনো কাটতে পারেনি এবং কাটার চেষ্টাও করেনি। চলুন আমরা আজকে একজন এখান থাকার বাসিন্দার মুখে তা বিস্তারিত শুনব। চলুন শোনা যাক।
কিন্তু এটা গাছ যে কতদিনকে আমার বাপের ঘর মরি গেছে, আমার বাপের তার ছাওয়ার ঘর আমরা গেলে মনে আমরা কর পাইনি। এটা বহুদিন কি গাছ, আমার বাপ ঠাকুর দাদার ঘর মরি গেছে, এটা বহুদিনকে এটা গাছ।
গাছ কাটেও না।
এটা গাছ কাটেও না, কাউ কাটতেও পায় না। বছর বছর পূজা হয়, মনে কর দুর্গা পূজা, শিব পূজা, কোনো আদা গোবিন্দ থান কার্তিক মাস করি নামযজ্ঞ হয় বহুদিনকে। তা ছ ছ মরি যাচ্ছে। আমার দাদার ঘর মরি গেছে, ভাইয়ের ঘর মরি গেছে, এখন আমরা গেলে বোনের ঘর আছি। বহুদিনকার গাছ কাউ খাওয়ার পায় না। বাপের ঘর মরি গেছে, একটা মাটি কেটছিল, খাল আসলো, কেয়ার থাকি মাটি কেটছে, কেয়ার থাকি মাটি কেটে চারিপাকে উঁচা করছে। ও দুর্গা মন্দিরে ঘর করিল সবাই মিলি, কার্তিক মাস নাম যজ্ঞটা হয়।
ঠিক আছে।
হুম, কার্তিক মাসের নাম যোগ হয় তো এ থাকি ওটা দৌড়ে ওটা মন্দির।
প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত এই গাছটি পরিদর্শন করেননি, আমি তাদেরকে বলবো আপনারা এসে গাছটি পরিদর্শন করে যাবেন এবং মন ভরে যাবে। এখানে অনেকে অনেক ধরনের মানত করে, সে মানতগুলো পূরণও হয়। তাই আপনারা এসে গাছটি পরিদর্শন করবেন এবং যদি আপনাদের কোনো ধরনের মানত থাকে তা করে যেতে পারেন। এটি দেখতেছেন দুর্গা মন্দির। এখানে দুর্গা পূজা হয় প্রত্যেক বছরের ন্যায়। এবং এটি হচ্ছে শিব মন্দির। এখানে শিব পূজা হয় বিশাল আকারে। এই পূজাটি সময় অনেক মানুষের সমাগম হয়। তো এ পর্যায়ে আমরা আবার যাব আমাদের এখান ঢাকার আর এক বাসিন্দার মুখে শুনবো যে এই গাছের কি কি রহস্য আছে। তো আমি আর বেশি কথা না বলবো, সরাসরি ওনার কাছেই যাব। চলুন আমরা তার মুখেই শুনি এই গাছ সম্বন্ধে। চলুন।
বট গাছ সম্বন্ধে কী জানি কন?
এটা কবে শুরু, মানে গাছটা কবে থেকে ইয়ে হয়েছে?
না না, এটা বলতে পারবো না,
ও
কারণ এটার বয়সের কথা তো আমার বাবা দাদারাও করতে পারেনি, বাপের বাপেরাও,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা এইভাবে দেখিয়ে আসতেছেন গাছটা।
বুঝছেন? এখন হ্যাঁ দেখিয়ে আসতেছি, এইভাবে দেখিয়ে আসতেছি। তাছাড়া পুজো পার্বণ হয়, এই দুর্গা পুজো হয়, তারপরে ইয়া চড়ক মণ্ডপ হয়, অন্য অন্য দেবাদেবী পুজো আর কি মাঝে মাঝে।
ও মানে পূজার সময় মানুষের সমাগম বেশি হয়।
হ্যাঁ, পুজোর সময় মানুষের সমাগম বেশি হয়।
এটা গাছ কেউ কাটতে চায় নাই, মানে কাটতেও পায় না।
না, কাটতে চাই না, না
কার যদি কাটতে যায় তাহলে কোনো সমস্যা হয় কি?
সমস্যাই তো হয়, ওই এমনি ঠেক ভাঙি পড়ায় নিয়ে গেলে সমস্যা হয়ে যায়, কারণ ওই যে ঝাড়া পেশাব বন্ধ হয়ে যায়, তারপর কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, কায়ে মারায় গেছি এইভাবে।
কিরকম? ও ওটা কি শুধু বটের গাছেই আছে না আর কোনো গাছ আছে?
বড় আমের গাছ একটা ভিতরে আছে,
জোড়া গাছ আর কি, মানে মেইন গাছ তো খুঁজেই পাওয়া যায় না,
হুম, মেইন গাছ খুঁজে পাওয়া যাবে না। আর যদি গাছটা কাটাই যায় তো তাই ঠেকগুলো হালি পড়ে না এই পাশে, কত দিনই কাটি ফেলাইলে হয়, মানুষের যাওয়া আসার সুবিধা সুবিধা করে নিলে হয়, এই জন্যে গাছ টাছ কাটে না।
সব ডাল। হুম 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 হুম। আচ্ছা, ধন্যবাদ জেঠু।
হুম।
প্রিয় দর্শক, আপনারা এই গাছ সম্বন্ধে সব কিছু শুনলেন এবং জানলেন। আমি আশা রাখবো আপনারা একবার হলেও পরিদর্শন করে যাবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। সবাইকে নমস্কার এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।